শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কি সমান হতে পারে? হতে না, হতে পারে না। রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ বলেন, নবী আপনি বলেন, যারা জানে আর যারা জানে না, যারা শিক্ষার মাধ্যমে জেনেছে আর জানে না, শিক্ষা গ্রহণ করে নাই, তারা কখনো সমান হতে পারে না। সমান হতে পারে? পারে না। শিক্ষিত মানুষ যেটা বুঝে, অল্প কথায় এক কথায় যেটা বুঝে, অশিক্ষিত মানুষ কি সেটা বুঝবে? বুঝবে না। এজন্য শিক্ষার একটা গুরুত্ব আছে। যাদের মধ্যে শিক্ষা আছে তাদের একটা এক্সট্রা দাম দেশের মধ্যে, সমাজের মধ্যে আছে না নাই? শিক্ষার একটা দাম আছে না? শিক্ষা এমন একটা জিনিস, পৃথিবীতে যত বিধিবিধান আছে সব বিধিবিধানের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষার গুরুত্ব দিয়েছেন। এজন্য ইসলামে শিক্ষা গ্রহণ করা এটা কি ফরজ। এটা কি বলেন? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা কি ফরজ।